GOMATI GS NEWS চ্যানেলের পক্ষ থেকে সকলকে নমস্কার, ধন্যবাদ জানিয়ে আমি গৌতম আপনাদের সাথে ক্ষণিকের জন্যে। দু একদিনের বিরামহীন বৃষ্টির ফলে বিপদ সীমার উপর দিয়ে বয়ে বয়ে যেতে পারে গোমতী নদীর জল। এবার খবর বিস্তারিত। করবুক এবং অমরপুর মহকুমার সহ গোটা রাজ্যের নদী প্লাবিত এলাকাগুলি ফ্লাড কন্ট্রোল বোর্ডের উদ্যোগে বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ জায়গাগুলিকে নদী ভাঙ্গনের হাত থেকে রক্ষা করতে হবে। ত্রিপুরার প্রধান নদী গোমতী নদী, যা রাইমা সুরমা মিলনে উৎপত্তি হয়েছে এবং শ্রীমতী ইন্দিরা গান্ধী 1969 সালে মন্দিরঘাট এলাকায় ভিত্তিপ্রস্তর স্থাপনের মধ্য দিয়ে নির্মিত হয়েছে 100 বছরের গ্যারান্টিযুক্ত বাঁধ। এর ফলে তৈরি হয়েছিল তীর্থমুখ ডুম্বুর এলাকায় একমাত্র জল বিদ্যুৎ কেন্দ্র, যা রাজ্য ও দেশের জাতীয় আয়ের উৎসও বলা যেতে পারে। দু একদিনের বিরামহীন বৃষ্টির ফলে তীর্থমুখ ডুম্বুর জল বিদ্যুৎ কেন্দ্র থেকে শুরু হয়েছে ত্রিপুরার প্রধান ও দীর্ঘতম গোমতী নদী। তীর্থমুখ থেকে সোজা জলপথে প্রায় 10 কিলোমিটার দূরে অমরপুর এবং করবুক মহকুমারের মধ্যবর্তী গোমতী নদীর উপর নির্মিত পাকা সেতু সহ গোমতী নদীর মধ্যে নির্মিত করবুক এবং অমরপুর মহকুমারের একাংশ প্রায় বলা যেতে পারে সহস্রাধিক পরিবারের একমাত্র জলের উৎস এবং অমরপুর এবং করবুক মহকুমারের নদীর দুপাশের গুরুত্বপূর্ণ জায়গাগুলিও ভাঙ্গন শুরু হয়ে গেছে। অমরপুর মহকুমার এবং করবুক মহকুমারের মধ্যবর্তী আরসিসি ব্রিজ গোমতী নদীর উপরে আমরা দেখলাম এখানে একটা পাম্প সেটও আছে, যেটা যতনবাড়ি নতুন বাজার সমগ্র এরিয়াটা কাভার করে। এটাও প্রায় ডুবুডুবু অবস্থা। এদিকে নতুন বাজারের এবং যতনবাড়ির একাংশ গোমতী নদীর ভাঙ্গন শুরু হয়ে গেছে। কি বলবেন, আর কতদিন পরে এই জল দেখলেন আপনারা?
প্রায় 40 বছর পরে।
অ্যাকচুয়ালি আমরা তো দাদা যে কথাটা বলেছে, আমার যতটুকু বয়স, ওই বয়স অনুযায়ী মানে আমি এরকম জল আর কোনো সময় দেখিনি। আমার বুঝ যতটুকু হয়েছে দেখেছিলাম অল্প কিছু একটা ফ্লাড, কিন্তু এবারের মতো ফ্লাডটা আমি আর এখানে আরেকটা বিশেষ করে হচ্ছে যে ওয়াটার ট্রিটমেন্টটা রয়েছে, সেটা দেখে আসলে একটা ভয়ভীতি মনের মধ্যে জেগে উঠছে।
কীরকম মনে হয় যতনবাড়ি নতুন বাজারের যে মধ্যবিত্ত অবস্থা, যে আরসিসি ব্রিজ কি একটা বিপদ সীমার মধ্যে আছে নাকি এরকম মনে হয়? কতদিন পরে দেখলেন এরকম জল?
আমার আনুমানিক আমি দেখেছি, একবার দেখেছিলাম প্রায় 83-তে, আর দ্বিতীয় বন্যা দেখেছিলাম 93, প্রায় 40 বছরের কাছাকাছি।
কীরকম মনে হয়, আপনি তো ডিডব্লিউএস এর কর্মী, কি বলবেন, কি ক্ষয়ক্ষতি হতে পারে যদি আরও আজকে রাত্রে মুষলধারা বৃষ্টি হয়? পাম্পসেটের কি ক্ষতি হতে পারে?
প্রচণ্ড ক্ষতি হবে, কারণ আমাদের এই যে এটাকে নাভি বলা যায়, ইনটেকওয়েল, এটা তো এই যতনবাড়ি নতুন বাজার ট্রিটমেন্ট প্ল্যান্টের একটা অঙ্গ এবং এটাই মেইন। আর 4-5 আঙ্গুল আছে, তো যদি উপরে জল উঠে যায় তাহলে পাম্প মোটরের প্রচণ্ড ক্ষতি হবে, ইলেকট্রিসিটির প্রবলেম দেখা দেবে, মানে জলের সংকট খুবভাবে দেখা দেবে, মানে।